আজকে আমরা শুরু করব যে বাংলাদেশের ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের অফিস সহকারীর অঙ্কগুলা সলভ করব আজকে। তো বাংলাদেশের এই যে, তো প্রথম কোশ্চেনটা দেখি যে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত হবে। তো এই কোশ্চেনে বলছে যে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর। তো এখন আমরা 6 অঙ্কের যেহেতু বলছে, তাহলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাগুলো আগে লিখি যে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কোনগুলো, তাহলে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে 6টা অঙ্ক অবশ্যই, যেটা একটা দিয়ে একদি প্রথম দিয়ে শুরু করি তাহলে কি হবে 1 2 3 4 5, এটা হচ্ছে আপনার 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন হচ্ছে বলছে যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর। তো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাগুলা, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে আপনার তাহলে 4টা 9, এটাই তো সর্বোচ্চ, ঠিক না? 4টা 9, এটা হচ্ছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এটা বিয়োগ করি, তো 0 থেকে 9 বাদ দিলে আসতেছে 1, আবার একটা এখানে চলে আসলো 0, সেম ঘটনা এখানে 0, এটা আসলো, এটা আসলো 0, এখান থেকে এটা আসতেছে এই যে 9, তাহলে আসতেছে আপনার 90,001। এটা হচ্ছে আপনার 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর, মানে এটা আপনার বিয়োগ করতে বলছে, এটা হচ্ছে আপনার উত্তর। তো দ্বিতীয় কোশ্চেনটা দেখি। তো দ্বিতীয় কোশ্চেনে বলা আছে 1 হতে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত হবে। তো এখানে 1 হতে দশম পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত হবে। তো এখানে তো আমরা জানি যে এই যে সমষ্টির যদি ধারাবাহিকভাবে থাকে, তো এটার আমরা সূত্র জানি যে n into n plus 1, এই যে এটা যদি আমরা n2 হচ্ছে আপনার বাই 2। তো এখন মানটা বসান, n বলতে হচ্ছে বোঝায় যে সর্বোচ্চ যেটা সংখ্যাটা, n এর মান হচ্ছে 10, আর তাহলে 10 যোগ 1 নিচে হচ্ছে 2। তো এখানে হিসাব 10কে ভাগ দেন 2 দিয়ে, তাহলে আসতেছে 5, আর 10 আর একে গুণ করলে হয়, যোগ করলে হচ্ছে 11, তাহলে এখানে টোটাল আসতেছে 55। এই যে 55 হচ্ছে আপনার 1 হতে দশম পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি। 3 কোশ্চেনে দেখি, তো 3 কোশ্চেনে দেওয়া আছে যে 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। তো এই যে 1 থেকে 30 পর্যন্ত, তো এখানে মৌলিক সংখ্যা বলতে আমাদের যেটা বুঝি যে সংখ্যাগুলা কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তো এখান থেকে দেখি প্রথম যেটা সংখ্যা, তাহলে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে একটা 2, তারপর হচ্ছে আপনার কত 3, তারপর 11, আর কি যায় আপনার 13, 13কে তো যায় না ভাগ, তারপর আপনার 17, 19, 19-এর পরে আপনার কত 23, 23কেও আপনার ভাগ যায় না, 25কে যায়, 26, 27, 28, 29, 29কেও আপনার যাচ্ছে না। এই যে তো এখানে দেখেন এখন হিসাব করেন তাহলে মৌলিক সংখ্যা কয়টা, 2 3, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখান থেকে 1 থেকে 10 না 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আপনার 10টি। এই 10টা হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা। তো 4 নম্বর কোশ্চিন দেখি। 4 নম্বর কোশ্চিন বলা হচ্ছে যে রুট 1 যোগ রুট 1-এর বর্গ সংখ্যা কত হবে। তো এই রুট 1 এবং রুট 1-এর বর্গ করলে যেটা আমরা দেখব, তো আগে এই যে রুট 1 অ্যান্ড হচ্ছে এই রুট 1, তো রুট 1কে যদি বর্গ করি আসতেছে 1, এবং এই রুট 1কে বর্গ করলে আসতেছে 1। তো এখন এটার কি বলছে, বর্গ করতে বলছে, সরি রুট 1 এটা বর্গমূল দেওয়া আছে, বর্গমূল করলে 1 আসে, এটার বর্গমূল করলে 1 আসে। তো এই দুইটাকে এখন যোগ করবো, তাহলে আসছে 2। এখন এর আবার বর্গ বের করতে বলছে, তখন এর বর্গ করলে হবে, এই যে বর্গ দিলাম, তো এটা বর্গ করলে আসতেছে 4। এই 4 হচ্ছে আপনার রুট 1 এবং হচ্ছে রুট 1-এর বর্গ হবে 4। তো নেক্সট কোশ্চেন আমরা দেখি। তো নেক্সট কোশ্চেনে যেটা দেওয়া আছে, 5 জন সদস্যের একটি সমিতির প্রত্যেককেই সদস্য সংখ্যা 5 গুণ করে চাঁদা দিলে চাঁদার পরিমাণ কত হবে। তো এখানে 5 জনের একটা সদস্য আছে, এই সদস্যের বলছে যে প্রত্যেকেই যদি সদস্য সংখ্যার 5 গুণ করে হয় তাহলে চাঁদার পরিমাণটা কত হবে। যেহেতু এখানে বলছে যে আমরা তাহলে হিসাব করব যে সদস্যের জনসংখ্যা সংখ্যা হচ্ছে তোমার আপনার ছিল যে এই সদস্যের জনসংখ্যা ছিল 5 জন। এখন বলছে প্রত্যেকেই যদি প্রত্যেকের সংখ্যার 5 গুণ হয় তাহলে চাঁদা দিলে চাঁদার পরিমাণ কত হবে। তো একজনেই যদি জনসংখ্যার হয় 5 গুণ, তাহলে আমাদের প্রত্যেকেই চাঁদা দিবে তাহলে প্রত্যেকে চাঁদা কত দিচ্ছে বলছে যে সংখ্যাটা, এই যে জনসংখ্যাটার 5 গুণ, তাহলে জনসংখ্যা যেহেতু 5 জন, তাহলে এটার 5 গুণ করলে কত হবে? 5 আর 5-এ 25 হবে, ঠিক না? এই যে দুইটা গুণ তাহলে হচ্ছে আসতেছে আপনার 25 গুণ 25 টাকা ধরেন। এখন বলছে যে চাঁদার পরিমাণ কত হবে, এটা হচ্ছে একজনই দিচ্ছে, তো এখন বলছে যে সদস্যের জনসংখ্যা যেহেতু 5 জন, তাহলে চাঁদার পরিমাণ হবে, যেহেতু একজনই দিচ্ছে আপনার 25 টাকা করে, তাহলে 5 জন হবে, 5 আর 25 গুণ করলাম 125 টাকা। এটা হচ্ছে আপনার যে টোটাল এই সমিতিতে চাঁদা উঠবে আপনার 125 টাকা। এখন 6 নম্বর কোশ্চেন দেখি। 6 নম্বর কোশ্চেন বলছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে? তো এখানে তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যার গুণফল হচ্ছে আপনার 33, তাদের এখন যে যদি যোগ করি তাহলে আসে 33, কিন্তু এখন যদি আমরা গুণ করি তাহলে কত আসবে? এই কয়টা ছিল আপনার কোশ্চিন। তো কোশ্চিনে দেখবো, তাহলে আমরা ধরে নিব, যে এক প্রথম সংখ্যা ধরবো আমরা এক্স, তাহলে যদি দ্বিতীয় ধরি, দ্বিতীয় সংখ্যা হবে আপনার, যেহেতু বলছে যে ক্রমিক, তাহলে এক্স প্লাস 1 এন্ড হচ্ছে তৃতীয় সংখ্যা এক্স প্লাস 2 হবে। এটা হচ্ছে আপনার যে তিনটি সংখ্যার, এখন বলছে তিনটি সংখ্যার যোগফল হচ্ছে আপনার 33 হলে তাদের গুণফল কত হবে। তো তিনটি সংখ্যার, অতএব তিনটি সংখ্যার যোগফল করবো, তাহলে এক্স যোগ এই যেটা এক্স প্লাস 1 যোগ হচ্ছে আপনার এক্স প্লাস 2, এটার যোগফল হবে টোটাল 33, ঠিক না? এই যে 33 দিলাম এই পাশে, তাহলে এখন এটা যোগ করেন তাহলে আসতে যে 3 যোগ 3। তো এখন এখানে 3x এর আমাদের এক্স এর মানটা বের করে নেব আগে। এক্স এর মান যদি বের করি তাহলে 3x সমান সমান 33 থেকে 3 বাদ দিলে আসতেছে আপনার 30, তাহলে এক্স এর মান আসতেছে 10। তাহলে এই যে প্রথম সংখ্যাটা আসতেছে 10, আর দ্বিতীয় সংখ্যা তাহলে আসবে আপনার, অতএব প্রথম সেখানে আমরা লিখে নিলাম জায়গা সংকটের কারণে, তাহলে এখানে আসতেছে আপনার 10, আর এখানে আসতেছে 11, আর এটা আবার এক্স এর মান বসান তাহলে আসতেছে এখানে 12। তাহলে এটা হচ্ছে তিনটা সংখ্যা। তো তিনটা সংখ্যার এখন বলছে গুণফল, অতএব তিনটি সংখ্যার গুণফল যদি করেন তাহলে 10 আর 11 গুণ করলে হয় 110 এন্ড হচ্ছে এখানে 12। এখন এটা গুণ করলে হবে তাহলে 110 গুণন 12, তাহলে এখানে 12 12 আসতেছে, আর 12 আর একে 13, তাহলে 1320। এই যেটা হচ্ছে আপনার গুণফল। ওকে, এখন নেক্সট কোশ্চেন দেখি 8 নম্বরে, যে এই 8 নম্বর কোশ্চেন দেওয়া আছে যে 8, 12 এবং 36 আর 72 144 এর লসাগু কত হবে। তো এখানে লসাগু যেহেতু বলছে, তো লসাগু আমরা দেখব। লসাগু করলে আসে আপনার যে 8, 12, 36, 72 আর হচ্ছে 144। তো লসাগু করার সিস্টেম আমরা যেটা জানি, এখান থেকে এই যে ইউক্লিড পদ্ধতি করব যেটা, তাহলে আমরা ভাগ দিব আগে অ্যাট ফার্স্ট। তো অ্যাট ফার্স্ট যদি আমরা এর 4 দিয়ে ভাগ দিই, 4 2 8, 4 3 12, এই যে এখন আমাদের লসাগুর নিয়ম অনুযায়ী এগুলো সবগুলো গুণ করি, তো এখানে লসাগু আসতেছে 4 2 8, তারপর হচ্ছে 3 3 9, আর 9 হচ্ছে 72, 72 আর 2 যদি গুণ করি কত হবে, 72 গুণন 2, 2 2 4 আসতেছে, 2 সাথে 14, 144। এসে 144 হচ্ছে আপনার এই যে এই সংখ্যাগুলার লসাগু। এখন দেখবো 8 নম্বরে যে কোশ্চেন কি দেওয়া আছে যে একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে এর পুরক কোণ কত হবে। তো এখানে যেহেতু পুরক কোণের কথা বলছে, তো আমরা পুরক কোণ বলতে আমরা যেটা জিনিসটা বুঝি যে যদি আপনার দুইটি কোণের মান হচ্ছে আপনার হয় টোটাল 90 ডিগ্রি বা, তাহলে সেটাই হচ্ছে আপনার পুরক কোণ। তো এখানে যে একটা কোণের দ্বিগুণ আপনার 60 ডিগ্রি, তাহলে আমরা ধরে নিব যে একটি কোণ তাহলে একটি কোণ ধরে নিচ্ছি এক্স ডিগ্রি। এখন বলছে যে একটি কোণের দ্বিগুণ, অতএব আমরা বলতে পারি এই কোণটার দ্বিগুণ, এই কোণটার যদি দ্বিগুণ করে আসতেছে তাহলে 2x, ঠিক না, এটা 2x গুণ এই কোণটার দ্বিগুণ হচ্ছে আপনার কত, 60 ডিগ্রি। তাহলে একটা কোণের মান হবে আপনার 30 ডিগ্রি, ঠিক না, এটা হচ্ছে আপনার একটি কোণ। এখন বলছে এর পুরক কোণ কত হবে, অতএব একটা কোণ যেহেতু হয় তাহলে আমরা জানি পুরক কোণ, অতএব পুরক কোণ সমান সমান বলতে পারি যে একটা কোণ আমরা জানি টোটাল হচ্ছে আপনার 90 ডিগ্রি আর হচ্ছে আপনার 30 ডিগ্রি বাদ দিব তাহলে আসতেছে 60 ডিগ্রি, এটা হচ্ছে আপনার পুরক কোণ। তো আমরা নেক্সট কোশ্চেন দেখব যে 9 নম্বরে যে দেখি যে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, যে এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, তো এখান থেকে কোন ভগ্নাংশটা ক্ষুদ্রতম হবে সেটা ডিফাইন করতে গেলে আপনার যে কাজটা করতে হবে যে ডাইরেক্ট যদি আপনি এটা ভাগ করেন তাহলে এই হিসাবে করা যায়। আর একটা নিয়মে যদি আমরা করি গুণ নিয়মে, যেমন দেখি যে 5/6 আর হচ্ছে 12/15, এটা যদি আমরা গুণ নিয়মে করি, হ্যাঁ দেখেন যে 6 আর 12 যদি আমরা গুণ করি তাহলে আসতেছে এই যে 72, এন্ড হচ্ছে 5 আর 15 গুণ করলে হচ্ছে আপনার 75। তো এখানে আমাদের যে নিয়ম অনুযায়ী যে উপরের সংখ্যাটা যার বড় হবে সেটা হচ্ছে বড় এবং যদি ছোট হয় সেটা হবে ছোট। তো এখানে এই যে পাশ থেকে 6 আর 12 গুণ করলাম 72 আসলো, তো জানি আমরা 75 থেকে 72টা ছোট, তো সেই জন্য এই যে যেহেতু এটার উপরের গুণফল এটা, তাহলে হচ্ছে আপনার এটা এই 5/6 থেকে 12/15টা হচ্ছে ছোট। এখন আমরা প্রত্যেকটা অপশন এভাবে টেস্ট করব যে 12/15 থেকে যদি এখন এটা দেখি 11/14, তো এখান থেকে যদি হিসাব করা যায় যে 15 আর 11 গুণ করলে আসতেছে 165, আর 14 আর 12 গুণ করলে হবে 168। তো এটা আর এটা গুণ করি তাহলে আসতেছে 168, আর 15 থেকে 11 গুণ করলে আসতেছে 165। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এই 165 মানে এই যে এটা হচ্ছে আপনার ছোট, তো এটা এই 12/15 থেকে 11/14টা হচ্ছে আপনার ছোট। তো এখন যেহেতু ছোট আমরা ছোটোগুলা আবার এটার সাথে ট্রাই করব। তো এই যে 14 আর 17 গুণ করবো 11 আর 21, তো 11 আর 21 যদি গুণ করি সেটা আসতেছে আপনার 221, এবং 14 আর যদি 17 গুণ করি সেটা আসবে আপনার 275।
38। তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারি 221টা ছোট। তো 221 ছোট, আমরা গুণ করলাম কোনটা 11 আর 21-এ। তাহলে আমরা বলতে পারি যে এই যে ঘ নাম্বার যেটা 11/14 আর হচ্ছে 17/21 থেকে 11/14টা হচ্ছে ছোট। তো অতএব আমরা বলতে পারি যে এই কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, আমরা এটা বলতে পারি গ নাম্বার 11/14 হচ্ছে আপনার ছোট। তো নেক্সট কোশ্চিন 10 নাম্বার দেখি যে 10-এ কি বলছে, এক ব্যক্তি তার আয়ের 1/2 অংশের পরিবর্তে 1/3 অংশ ব্যয় করলে ৫,০০০ টাকা কম খরচে, আচ্ছা যদি 1/2 অংশের পরিবর্তে যদি 1/3 অংশ ব্যয় করতো তাহলে ৫,০০০ টাকা তার কম খরচ হতো, তো তার আয় কত? তো এটা আমরা এই হিসেবে এরকম অঙ্ক থাকলে আমরা ধরে নিব। তো ধরি যে তার আয় ছিল হচ্ছে আপনার এক্স টাকা, ঠিক আছে। এখন বলছে যে এই অর্ধেকের অংশের পরিবর্তে যদি 1/3 অংশ ব্যয় হতো তাহলে ৫,০০০ টাকা কম খরচ হতো। তাহলে আমরা এই যে এটা থেকে এটা বাদ দিব, তো আমরা ধরে নিব যে x/2 আগে খরচ ছিল, তারপর খরচ করছি x/3, এটা থেকে যদি আমরা বাদ দিই তাহলে আমাদের এই ৫,০০০ টাকা কম খরচ হতো, তাহলে এটাই তো আপনার মোট খরচ। তাহলে এটা আমরা হিসাব করি ৫,০০০, এটা লসাগু করেন, লসাগু করলে আসতেছে x ভাগ 6 5, তাহলে এক্সের মান যদি বের করা যায় তো আমরা জানি যেহেতু ভাগ আছে এটা গুণ হয়ে যাবে, তাহলে 6 5 30, 3টা 0, তাহলে আসতেছে 30,000। তাহলে ওই ব্যক্তির আয় হইতো আপনার 30,000 টাকা। তো পরের কোশ্চেনে যাই। তো পরের কোশ্চেনে দেওয়া হচ্ছে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, তো বালতি অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন 7 কেজি, শুধু বালতির ওজন কত? তো এই টাইপের কোশ্চিন অনেক খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার আসছে পরীক্ষায়। তো এই কোশ্চিনটা আমরা দেখব যে অনেকভাবে করা যায়। আচ্ছা, অঙ্কটা আমরা যে সলিউশন করি তাহলে আসতেছি যেহেতু অর্ধেকের পানির যদি ভর্তি থাকে তাহলে ওজন হইতো বা 7 কেজি, আর সম্পূর্ণ বালতি যদি ভর্তি থাকে তাহলে হবে 12 কেজি। তো এখানে আমরা যে অর্ধেক বালতির ক্ষেত্রে যদি হিসাব করি তাহলে এই অর্ধেক বালতির ওজন দেওয়া আছে কত, 7 কেজি, ঠিক আছে। আমরা যদি এখানে সম্পূর্ণ বালতি বা ঠিক আছে, সম্পূর্ণ বালতির ওজন তাহলে কত হবে? যেহেতু এটা অর্ধেক, তাহলে সম্পূর্ণ বালতির ওজন হবে আপনার 14 কেজি, ঠিক না? এখন আপনার দেখেন যে পানি ভর্তি একটি বালতির ওজন ছিল কিন্তু 12 কেজি। তো এখান থেকে যেহেতু আপনার এখানে অর্ধেকে ছিল 7, কারণ সম্পূর্ণ হচ্ছে 14, কিন্তু পানি ভর্তি সেটা ছিল আপনার 12 কেজি। তো এখান থেকে যদি আপনি 14 থেকে যদি 12 বাদ দেন তাহলে কত আসতেছে? 2। অতএব আপনি বলতে পারেন যে শুধু বালতির ওজন, যে তাহলে বালতির ওজন 2 কেজি, বালতির ওজন আসতেছে আপনার অনলি 2 কেজি। তো এই টাইপের কোশ্চিন আমরা আরও দেখব, আরও আপনার কোশ্চিন এসেছে। এখন যে কোশ্চিনটা দেখব যে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার এবং প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার হবে? তো এই যে পরিসীমা টাইপের কোশ্চিন থাকলে যেটা আপনার আগে যে সূত্র অনুযায়ী আমরা দেখি, তো সূত্র যদি দেখি পরিসীমার আয়তক্ষেত্রের পরিসীমাটা কি, তো আয়তক্ষেত্রের পরিসীমা যেটা আমরা জানি যে 2 ইন্টু হচ্ছে আপনার দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে কিন্তু আপনার আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র। তো এই হিসাবে আপনার যে পরিসীমার মানটাই কিন্তু দেওয়া আছে আপনার কত, এই 40 মিটার। তো এখান থেকে এন্ড হচ্ছে আপনার এই যে 2 দৈর্ঘ্যের মান বের করতে বলছে, কিন্তু প্রস্থের মান দেওয়া আছে 5 মিটার। ওকে, তাহলে আসছে 40। তো যেহেতু এই যে আপনার 2টা আছে গুণ এই পাশে গেলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে দৈর্ঘ্য যোগ 5, 40কে 2 দিয়ে ভাগ দিলে আসতেছে আপনার 20, ঠিক না? তো এখান থেকে দৈর্ঘ্য বের করব, দৈর্ঘ্য এই যে 5টা পাশে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে 20 থেকে 5 বাদ দিলে আসতেছে আপনার 15। এই 15 মিটার কিন্তু আপনার এই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তো এইভাবে আপনার সলভ করতে পারেন। আচ্ছা, 13 নম্বর কোশ্চেন দেখি। 13 নম্বরের কোশ্চেনে দেওয়া আছে A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A. তো এই টাইপের কোশ্চেন আমরা সলভ করব খুব সাধারণ নিয়মে, যেটা এইটাকে ডাইরেক্ট যদি আমরা লসাগু করে দিই, যে তার লসাগু আসতেছে এ বি সি, তো এখান থেকে লসাগু করলে এ বি সি আসে, এখন এটা দিয়ে আমরা ভাগ দিই লসাগু নিয়ম অনুযায়ী, তাহলে সি থাকলো, সি দিয়ে গুণ করি তাহলে C A minus B C, B C থাকলো এ, তাহলে A B minus A C, C A করলে থাকে বি, তাহলে বি সি দিয়ে গুণ B C minus A B. তো এখানে দেখুন এখন সবগুলাই কিন্তু কাটা যায়, এই যে BC BC minus AC C A and minus A B plus A B, তাহলে থাকলো আপনার 0 এ বি সি। তো এটাকে ক্যালকুলেশন করে আপনার আসতেছে 0। তাহলে এই যে এই সরলটার এটার উত্তর আসতেছে আপনার 0। তো নেক্সট আপনার দেখি যে x square plus x minus 20 এর উৎপাদক কোনটি হবে। তো এই যে উৎপাদক খুবই সহজ নিয়মে করা যায়। তো উৎপাদকের নিয়ম হচ্ছে কি, আপনার দেখতে হবে আপনার কি ফর্মে আছে। এটাকে যদি মিলড্রাম যায় তাই মিলড্রাম করব। তো মিলড্রামের নিয়ম অনুযায়ী আমরা দেখি, তো এই পাশে যেটা আমরা জানি যে মিলড্রাম, এখানে যে সংখ্যাটা থাকবে আমরা যে এখানকার শূন্য সংখ্যা দিয়ে গুণ করব, গুণ করলে আসছে 20, তাহলে 20কে এখন লসাগু যদি করি তাহলে আসতেছে 5 আর 4, 5 4 20। এখন আবার এই যে গুণফলটা, এই যে লসাগুটা, এই লসাগুটা অ্যান্ড হচ্ছে যোগ অ্যান্ড বিয়োগ করে আসতে হবে এখানকার মধ্যে সংখ্যাটা। তো মধ্যের এখানে 5 থেকে যদি 4 বাদ দিয়ে আসতেছে কত 1, তাহলে এটাই হচ্ছে আপনার মিলড্রাম এভাবেই যাচ্ছে। তাহলে দেখি, তাহলে এক্স স্কোয়ার 5 যদি 5 থেকে আমরা 4কে বাদ দিই তাহলে সেটা এইভাবে করা যায়। তা 5 থেকে 4 বাদ দিলে এক্স, এখন এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স প্লাস 5, এখন মাইনাস এখানে 4 কমন নেই, তাহলে এক্স প্লাস 5। এখন এই যে এক্স প্লাস 5 দুইটা দিয়ে কমন যায়, তাহলে এক্স প্লাস 5 এন্ড হচ্ছে এক্স মাইনাস 4। এই যে x square plus x minus 20 এর উৎপাদক হচ্ছে আপনার এটা। তো আমরা শেষ কোশ্চেনটা দেখি। শেষ কোশ্চেনে দেওয়া আছে ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত হবে। তো এখানে যেহেতু এই যে ভাজকটা হচ্ছে ভাগফলের 10 গুণ, তো এখানে আগে আমরা ধরে নিব যে ধরি ভাগফল, ভাগফল ধরবো তাহলে এক্স, তাহলে এখানে ভাজকটা কত হবে। তো এই ভাজক হচ্ছে ভাগফলের 10 গুণ, তাহলে ভাজক হচ্ছে আপনার এক্স ইকুয়াল টু আপনার সরি ভাজক হচ্ছে ভাগফলের, যেহেতু বলছি ভাগফল যেহেতু এক্স, তাহলে ভাগফলের 10 গুণ হবে, তাহলে এই যে 10 এক্স এটা হবে ভাজক। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এই যে ভাজকের মান কিন্তু দেওয়া আছে, তাহলে ভাজকের মান আমরা বসাই দিব 0.5 সমান সমান 10 এক্স। এখন এক্সের মানটা যদি বের করি তাহলে আসতেছে 0.05। এটা হচ্ছে আপনার তাহলে এক্সের মান, মানে যেটা ধরে নিচ্ছি আমরা ভাগফল, তাহলে এটা হচ্ছে এক্স হচ্ছে আপনার 0.05 বা ভাগফলের মান। এখন কোশ্চিনে যেটা আমরা বের করতে বলছি যে ভাজ্য কত হবে, তো এই যে ভাজ্য, এখন আমরা ভাজ্যর সূত্র যেটা জানি, তো ভাজ্য বলতে আমরা জানি যে ভাগফল গুণন হচ্ছে ভাজক, ভাগফল গুণ হচ্ছে আপনার ভাজক আর যোগ হচ্ছে ভাগশেষ।
ঠিক আছে, যেহেতু ভাগশেষ দেওয়া নাই এখানে সেই জন্য ভাগশেষের মান 0 ধরে নিব, কিন্তু ভাগফলের মান যেহেতু আমরা বের করলাম 0.05 অ্যান্ড হচ্ছে ভাজকের মান আমাদের দেওয়া আছে 0.5 আর ভাগশেষের মান 0। তো এটা এখন এটা ক্যালকুলেশন করেন, 5 আর 5 হচ্ছে 25। এখন আমরা যেহেতু জানি যে এটা এই যে দশমিকের, তো হিসাবে ধরে নিব যে কয়টার পরে দশমিক বসবে, তিনটার পরে, 1 2 3, তিনটা, তাহলে 1 2 3, এই যে তাহলে উত্তর আসতেছে 0.025। এটাই হচ্ছে আপনার ভাজ্য। তো ধন্যবাদ। এই টাইপের কোশ্চিন আপনার যদি আসে আপনারা এইভাবে সেটা সলভ করতে পারেন। ধন্যবাদ।